মরিচগুলো সংরক্ষণ করে রেখে দেব।
আসসালামু আলাইকুম, hi viewers, welcome to my YouTube channel. আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে সহজ একটি টেকনিক ফলো করে আপনারা কাঁচা মরিচ সারা বছর সংরক্ষণ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। দেখুন, আমার গত বছরের ফ্রিজিং করা মরিচগুলো এখনও কতটা সুন্দর কালারফুল দেখাচ্ছে।
দেখুন এর কালারটা কতটা সুন্দর।
আপনারা চাইলে এভাবে কাঁচা মরিচ সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি মরিচগুলোকে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নেব। বাজারে কাঁচা মরিচের দাম নিয়ে আমরা সব সময় চিন্তায় থাকি, এই বুঝি দাম বেড়ে গেল। এমনও সময় হয় যখন কিনা আমাদেরকে পাঁচশো থেকে সাতশো টাকা কেজিতে মরিচ কিনতে হয়, যা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই সিজনকালীন সময়ে এভাবে যদি মরিচ সিদ্ধ করে ডিপ ফ্রিজে রাখা যায়, তাহলে সারা বছর রান্নার কাজে ব্যবহার করা যায়, আর দাম নিয়েও চিন্তায় পড়তে হয় না। এভাবে ভালোভাবে মরিচগুলোকে সিদ্ধ করে নেব। এভাবে মরিচ সংরক্ষণ করে ফ্রিজে রাখলে যে কোনো সময় বের করে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। সিদ্ধ করার পর আমার মরিচগুলো দেখতে এরকম হয়েছে।
এভাবে আমি
এখন আমি মরিচগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব। প্রতি বছর আমি মরিচগুলোকে এভাবে সংরক্ষণ করে রাখি।
এবার আমি মরিচগুলো সংরক্ষণ করে রেখে দেব।
আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে সংরক্ষণ করে রাখলে মরিচের দাম বাড়লেও এর কোনো প্রভাব আমাদের ওপর পড়বে না। মরিচগুলোকে আমি বক্সের এক সাইডে রেখে দিচ্ছি। বক্সের অন্য পাশে রাখা মরিচগুলো আমি গত বছর সংরক্ষণ করে রেখেছিলাম।
এই মরিচগুলো আমি এর আগের বার সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, এখন পর্যন্ত দেখুন কতটা ভালো আছে।
দেখুন, এখনও দেখতে কতটা সুন্দর, কালারটাও সুন্দর আছে এবং নষ্টও হয়ে যায়নি।
দেখুন এর কালারটা কতটা সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।